দেশ ও বিদেশ সকল ভাই ও বোনদের ও মায়েদের জানাই আসসালামু আলাইকুম। তাহলে কালকে আপনাকে পড়িয়েছিলাম পাঁচটি অক্ষর, দেখুন আলিফ, বা, তা, সা, জিম, এই পাঁচটি অক্ষর পড়িয়েছিলাম। আজকের হবে আরও পাঁচটি অক্ষর। এরপরে এই অক্ষর কটা শেষ হয়ে গেলে এরপরে আপনাদেরকে মাখরা সহকারে পড়ানো হবে কিভাবে উচ্চারণ করতে হবে। আগে অক্ষর কটা চিনুন, তারপরে মাখরা সহকারে পড়ানো হবে, কেমন? তাহলে আজকে হলো এই অক্ষরটি এখান থেকে শুরু হবে। এটার নাম কি? হা, হা। এটার নাম কি? খ, খ। এটা দাল, দাল। এটা জাল, জাল। এটা র, র। তাহলে এটা এই বাঁকানো মতন এটাকে বলা হয় হা, হা। এটাকে সেম জিনিস, উপরে দেখো মাথায় একটি পুটকি, এটাকে বলা হয় খ, খ। এটাকে বলা হয় বেঁকানো মতন, ঠিক এভাবে দেখো এটাকে বলা হয় দাল, দাল। সেম জিনিস একই, উপরে একটি মাথায় একটি পুটকি, এটাকে বলা হয় জাল, জাল। এটা একটু ভিন্ন আলাদা, এটাকে বলা হয় র, র। তাহলে আজকের হলো হা, হা, খ, খ, দাল, দাল, জাল, জাল, র, র। এভাবে পড়ুন, পড়তে পড়তে দেখবেন আপনারা অক্ষর চিনতে পারবেন এবং আপনাদের পড়া সহজ হয়ে যাবেন, আসান হয়ে যাবেন, কেমন?